আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকে ব্লগটা শুরু করেছি একদম রান্নাঘর থেকে। তো সকাল সকাল অনেকগুলো ডিম নিয়ে এসেছে। ডিমের দাম নাকি অনেক কমে গিয়েছে। এক খাঁচা আনার কথা বলেছি, নিয়ে এসেছে দুই খাঁচা। তো ডিমগুলো ধুয়ে আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, সেটা কালকে, কালকে বিকালবেলা, আর আজকে সকালবেলা আমি ডিমগুলো তুলে নিচ্ছি। গতকালকে সকালবেলা ডিমগুলো নিয়ে এসেছে, আর আজকে সকালবেলা আমি ডিমগুলো তুলে নিচ্ছি। আসলে গত 2 দিন ধরে আমার শরীরটা একটু ভালো যাচ্ছে না, একদমই কাজ করতে ইচ্ছে করতেছে না। এটা গত শুক্রবারের রাত থেকে হয়েছে এই অবস্থা। শরীরে হালকা জ্বর, কাশি ছিল, এখন কাশি নাই, ওষুধ খাওয়ার পরে অনেকটা কমে গিয়েছে। ভেবেছিলাম হয়তো বা ভয়েস দিতে পারবো না। আমি আমার বরকে বললাম যে গলার যে অবস্থা, না জানি ভয়েস কেমন হয়, ভিডিও আপলোড করব কি করব না। তো আমার বর বলল যেমনই হয় রেগুলার যেটা মেনটেন করার সেটা তুমি করো, ভয়েস দাও, দেখবা যে অত খারাপ হবে না। আপনারা খেয়াল করেছিলেন আমার ছেলে এত জোরে দোল খাচ্ছে? ওকে এত নিষেধ করি যে বাবা এত জোরে দোল খেও না, তারপরও ও অনেক জোরে জোরে দোল খায়। তো চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব। এটা কি আপনারা বলতে পারবেন? এটা কিন্তু আমার নিজের হাতে রং করা। ডিজাইনগুলো যে দেখতেছেন সম্পূর্ণ আমি নিজে রং করেছি। ইতিমধ্যে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন এটা একটা মাটির ব্যাংক। এটা এর আগেও কিন্তু আমি ভেঙেছিলাম, শুধু একবার না, বেশ কয়েকবার। এটা এমনভাবে ভাঙা হয়েছে যে এটা থেকে টাকা বা পয়সা যেটা জমানো হয় সেটা বের করে নেওয়ার পরে আবার আমি গ্লু দিয়ে এটা সেট করে দিয়ে আবার জমাই। আসলে আমার সংসারের যে চাহিদা বা আমার যে শখ স্বপ্ন এগুলো আমি পূরণ করি মূলত যেভাবে, সেটার ওপরেই আজকের ব্লগটা। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি যারা, তারা না হুট করে একটা জিনিস নেওয়ার চিন্তা করলে নিতে পারি না, সে জিনিসটা নেওয়ার জন্য আগে থেকে আমাদের প্ল্যান পরিকল্পনা করতে লাগে। ঠিক আমিও তাই, রান্নাঘরের জিনিস নেওয়ার জন্য আমি রান্নাঘরে এভাবে মাটির ব্যাংকে টাকা জমিয়ে তারপরে যখন দেখি যে না, জিনিসটা নেওয়ার মতো জমে গিয়েছে, তখন ব্যাংক ভেঙে এক একটা করে জিনিস নিই। আর এইভাবেই কিন্তু আমার সংসারের প্রত্যেকটা জিনিস নেওয়া A to Z সব আমার এইভাবে টাকা জমিয়ে জমিয়ে নেওয়া। শুধু যে রান্নাঘরে ব্যাংক আছে তা না, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদাভাবে আমার ব্যাংক আছে, যেখানে আমি টাকা জমাই আর আমার প্রয়োজনীয় জিনিস, শখের জিনিস বা স্বপ্ন যেটাই বলুন, আমি ধীরে ধীরে এইভাবেই পূরণ করি। একদম চলে এসেছি দুপুরের পরে। তো ডাইনিংয়ের সঙ্গে যে ব্যালকনিটা আছে, এখানে দেখতেছি যে বাতাস আর দোলনাটা দোল খাচ্ছিল, আর বাতাসে আমি ভাবলাম যে একটু বসি। তো এখানে বসে থাকাতে আমার মনে পড়ল শখের লাইফ স্টাইল থেকে সুমি আপু আমাকে বলেছিল বাগান বিলাসের গাছটা খুব ভালোভাবে দেখিয়ে দিতে। আমি এখন ডাইনিংয়ের দোলনায় বসে আছি, এখান থেকেও কিন্তু বাগান বিলাসের গাছটা দেখা যায়। যাই হোক, আমি এখন নিচে যাচ্ছি, নিচ থেকে গাছটা আপুকে দেখানোর জন্য। তো বাগান বিলাসের গাছটা একদম নিচ থেকে আমাদের উপরে উঠানো হয়েছে, I mean তিনতলায়। তিনতলার ব্যালকনিতে আপনারা খেয়াল করেন, আর ছাদে তো আপনারা প্রায় টাইমেই দেখেন, ব্যালকনিতেও দেখেন যখন আমি ব্যালকনিতে বসি। এই যে এটা হচ্ছে আমাদের তিনতলার ড্রয়িং রুমের সঙ্গে যে ব্যালকনিটা, সেই ব্যালকনি। এই ব্যালকনি থেকে বাগান বিলাসের গাছটা খুব ভালোভাবে দেখা যায়, কারণ এটা বাসার ফ্রন্ট সাইড, আর আমাদের বাসার ফ্রন্ট সাইডেই বাগান বিলাসের গাছটা লাগানো। চলে এসেছি ছাদে। একটু খেয়াল করেন আজকে কত বাতাস। বাতাসটা যে কন্টিনিউ তা না, মাঝে মাঝে দমকা হাওয়া এরকম। আর ওয়েদারটাও দেখতেছি আজকে একদম নর্মাল, আর মেঘ, মনে হচ্ছে ঝড় আসতে পারে। মাশাআল্লাহ, গোলাপ গাছের ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর বাতাসে জবা ফুলটা দলতেছে, তো মনে হচ্ছে নাচতেছে। যাই হোক, কবুতরগুলো তো নেমে আসবেই, তো কবুতরগুলোকে খাবার দেওয়া। এই যে ছাদে বাগান বিলাস গাছ, এটা কিন্তু ওই নিচে যে লাগানো হয়েছে সেটাই। এটা আমরা একদম তিনতলায় উঠিয়েছি। আসলে কি হয়েছে, গাছ ফুল এগুলো যেহেতু আমার পছন্দ, এই জন্য আমার বর ওটা কাটিং করে করে একদম তিনতলায় উঠিয়েছে। তো তিনতলার ব্যালকনিতে বসেও সেই গাছটা ভালোভাবে দেখা যায়। আর ছাদে তো আপনারা প্রায় টাইম দেখেন।
এই বাগান বিলাস গাছটা কিন্তু অনেক পুরাতন, ওই যে খেয়াল করেন একদম নিচ থেকে উপরে এসেছে। গাছটা কিন্তু আরও বড় ছিল, আমার বর কেটে দিয়েছে, I mean cutting করে দিয়েছে, কারণ এখন ঝড় হওয়ার চান্স আছে। আর ঝড়ে যেহেতু গাছটা উল্টে যেন না যায়, এই জন্য আমার বর ওটা কাটিং করে দিয়েছে। আর এদিকে জবা গাছটাও বেশ বড় হয়ে গিয়েছিল, ডালপালাগুলো না একদম ছড়িয়েছিল। তো আমি আমার বরকে বললাম টেনে একদম সবগুলো একসঙ্গে মিলে বেঁধে দিতে, তো বেঁধে দিচ্ছে। আর খেয়াল করেছেন এই জবা গাছে কিন্তু আমাদের দুই ধরনের ফুল হয়, এর আগেও আমি দেখিয়েছিলাম। চলে এসেছি নিচে। আমি যে ব্যাংক ভেঙেছিলাম মূলত কি নেওয়ার জন্য সেটাই এখন আপনাদের কাছে শেয়ার করব। ইতিমধ্যে কিন্তু ব্যাংক ভাঙার পরে আমি, আমার ছেলে আর আমার বর, আমরা তিনজনে গিয়েছিলাম মার্কেটে এই জিনিসগুলো নেওয়ার জন্য। আর আমার মেয়ে যেহেতু বাসায় ছিল না, যার কারণে এগুলো খোলা হয়নি, তো ও এখন খুলতেছে। এটা ঠিক বিকালবেলা আসরের নামাজের পরে। তো আনবক্সিং করতেছে আমার ছেলে আর মেয়ে। আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমি কি নিয়েছি। কিচেনের আমি জিনিস নিয়েছি, বাসন কাসন। আসলে আমি যখনই টাকা জমাই আমার সংসারের জিনিস নেওয়া হয়, নিজের জন্য সেভাবে কোনো কিছুই কেনা হয় না। তো রান্নাঘরের বাসনের খুব দরকার ছিল, বিশেষ করে বড় বাসন। তো এসকেবির আমি এই কড়াইটা নিয়েছি। আর যে পরিমাণে আমি টাকা নিয়ে গিয়েছিলাম তার থেকে আমার বেশি খরচ হয়ে গিয়েছে। মেয়েদের যেটা স্বভাব, একটা জিনিস নিতে গেলে দুই তিনটা জিনিস নিয়ে বসে, ঠিক সেম আমিও তাই করেছি। নিতে গিয়েছিলাম দুটো জিনিস, নিয়েছি তিনটা জিনিস, তিনটা না চারটা জিনিস। তো যার কারণে টাকাটা একটু বেশি লেগেছে। যাই হোক, ওটা এখন আমাকেই ভর্তুকি দিতে লাগবে। আর এই যে এই মফটা নেওয়ার অনেক আগে থেকেই আমার ইচ্ছা ছিল, নেওয়া হয়নি, কিন্তু ফাইনালি নিয়ে ফেললাম। আমার নেওয়ার ইচ্ছা ছিল এর থেকে বড় যেটা সেটা। তো যাই হোক, আমার ছেলে এটাই পছন্দ করেছে। তো এটাও ভালো, কিন্তু একটা প্রবলেম কি, এর হাতলটা খুলে যায়, যেটা একদম বিরক্তিকর। তো যাই হোক, খুব যে খারাপ তা না। দুটো জিনিসের জায়গায় চারটা জিনিস নিয়েছি। আরেকটা জিনিস নিব নিব ভেবে হাতে নেওয়ার পরেও রেখে দিয়েছি, সেটা আমার ছেলের পছন্দ ছিল। তো জিনিসটা অনেক কিউট, ছোট, কিন্তু দামটা আমার কাছে বেশি মনে হয়েছে। যাই হোক, যার কারণে নেওয়া হয়নি। আর এদিকে ইফতারিতে আজকে আমরা খাবো আলু পুরি। তো আমি আলু পুরি বানিয়ে দিচ্ছি আর আমার মেয়ে ভেজে নিচ্ছে।
আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখন আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, একঘেয়েমি ভাজা পোড়া আসলে পেঁয়াজু, চপ, বড়া এগুলো খেতে খেতে ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু করি। তো আমি ভেবেছিলাম আলু পরোটা করব, কিন্তু আমার মেয়ে বললো যে না মা, আলু পুরি করো, আলু পরোটা তো খেয়েছি। তো যার কারণে আজকে ফুলকো ফুলকো আলু পুরি দিয়ে আমরা ইফতারিটা করে নেব। আর আলু পুরির সঙ্গে থাকবে স্পেশালি বীরগঞ্জের স্পঞ্জ মিষ্টি, যেটা আমার খুব খেতে ইচ্ছে করেছিল। তো আমার বর গিয়েছিল ওখানে, তখন সেখান থেকে আমাকে ফোন করেছিল যে কি নিয়ে যাব। তো আমি মিষ্টির কথা বলেছিলাম, আর সে মিষ্টি নিয়ে এসেছে, আর আমার জন্য নিয়েছে ব্ল্যাক টি আর কিছু পাথর। তো এই মিষ্টি দিয়েই আজকে আমরা আলু পুরি আর একটু ফ্রিজের মধ্যে যা যা ছিল সব বের করে নেওয়া হয়েছে। আমাদের ইফতারের আয়োজন এটাই। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও দেব নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। তো এই যে এই জিনিসটা আমার ছেলে, এই যে এই ফ্রাই প্যানটা আমার ছেলের খুব পছন্দ হয়েছিল। ইফতারির পরে ওর বাবার সঙ্গে গিয়ে ও ফ্রাই প্যানটা নিয়ে আসলো। এটা কিন্তু যৌথভাবে নেওয়া হয়েছে, I mean আমার ছেলে, আমি, আমার বর আর আমার মেয়ে, চারজনে মিলেই নিয়েছি। I mean 400 টাকা দাম হয়েছে, চারজনে 100 100 করে দিয়ে 400 টাকা, তো শেয়ারিংয়ে নেওয়া। আর আমার ছেলে ডিম পোস্ট করে দিয়েছে সবাইকে, তো অনেক গল হয়েছে, তো ও খুব খুশি। ও নিজে নিজে ডিম পোস্ট করে খায়, তো ও ওই ফ্রাই প্যানটা দেখেই বলছিল আমাকে যে মা ওই ফ্রাই প্যানটা নেই, কিন্তু আমি হাতে নিয়েছিলাম নেওয়ার জন্য, কিন্তু দাম বেশি দেখে নেওয়া হয়নি। তো আজকের ব্লগ এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।